ত্রিপুরায় SIR প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশন এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশ জারি করেনি। তবে তার আগেই রাজ্যের গ্রামাঞ্চলে বিরোধী সমর্থকদের নথি যাচাইয়ের অজুহাতে চাপ প্রয়োগের অভিযোগ এনেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপি কর্মী এবং কয়েকজন ব্লক কর্মকর্তা বাঙালি বাসিন্দাদের বাংলাদেশি বা রোহিঙ্গা বলে অপমান করছেন এবং ভোটারদের আধার সহ ব্যক্তিগত কাগজপত্র জমা দিতে বাধ্য করার চেষ্টা করছে। এই অভিযোগের প্রতিবাদে আজ আগরতলায় সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির সামনে 2 ঘন্টার গণ অবস্থান কর্মসূচির ডাক দেয় তৃণমূল কংগ্রেস। তবে বিবেকানন্দ ময়দান থেকে মিছিল শুরু হতেই পুলিশ বাধা দিলে কর্মীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখান। তৃণমূলের অভিযোগ, পূর্বে জানানো সত্ত্বেও পুলিশ প্রশাসন কোনো প্রতিক্রিয়া জানায়নি। যুব তৃণমূল সভাপতি শান্তনু সাহা বলেন, SIR আনুষ্ঠানিকভাবে চালু না হওয়া সত্ত্বেও নথি যাচাইয়ের নামে আতঙ্ক তৈরি করা হচ্ছে, যা তারা বরদাস্ত করবে না। তার অভিযোগ, প্রশাসন বিজেপির সহায়তায় বিরোধী আন্দোলন রুখে দিতে চাইছে। এদিকে নথি হয়রানির অভিযোগে রাজ্যের রাজনৈতিক অস্থিরতা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
যে জাতীয় নির্বাচন কমিশনার এখনো পর্যন্ত ত্রিপুরাতে SIR চালু করেনি, কিন্তু আমরা লক্ষ্য করছি বিগত কিছুদিন ধরে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন বিধানসভাতে বিশেষ করে বিরোধী দলের যারা কর্মী সমর্থক তাদেরকে হয়রানি করা হচ্ছে। তাদেরকে বাড়িতে গিয়ে বলছে বার্থ সার্টিফিকেট দেওয়া হোক কাগজ, তাদেরকে গিয়ে বলা হচ্ছে আধার কার্ডের কাগজ দেওয়া হোক, তাদেরকে গিয়ে বলছে বিভিন্ন নথিভুক্ত দেওয়া হোক, কিন্তু এখনও পর্যন্ত ইলেকশন কমিশনার এখনও পর্যন্ত ত্রিপুরাতে SIR চালু করেনি। কিন্তু আমরা লক্ষ্য করছি বিরোধী দলের কর্মী সমর্থকদের বাংলাদেশি, কখনো রোহিঙ্গা বলে তারা বিভিন্ন মানুষকে হয়রানি করছে। তার প্রতি বিজেপির লোকরা, বিজেপির কর্মীরা, কিন্তু ইলেকশন কমিশনার নীরব। বিভিন্ন বিএলওরা, বিজেপির যারা দালাল বিএলওরা, তারা গিয়ে মানুষকে হয়রানি করছে। কিন্তু আমরা লক্ষ্য করছি, আপনারা সবাই অবগত আছেন যে আমরা বলেছিলাম আজকে আমরা গান্ধী মূর্তির পাদদেশে আমরা এই SIR এর বিরুদ্ধে, আপনারা সবাই অবগত আছেন যে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত SIR এর ফলে 35 থেকে 36 জনের মৃত্যু হয়েছে। ত্রিপুরার মধ্যে জনগণ যেন আতঙ্ক না হয়, ত্রিপুরার জনগণের যাতে কোনো ধরনের অশান্তি না হয়, তাই আমরা আজকে ত্রিপুরার জনগণের সাথে আমরা আজকে SIR এর বিরুদ্ধে আমরা আজকে গান্ধী মূর্তির সামনে পাদদেশে আমরা 2 ঘন্টার গণ অবস্থানের জন্য আমরা আসছিলাম। এখন পুলিশ আমাদেরকে আটকে দিয়েছে, আমরা রাস্তায় বসেছি। আমাদের আন্দোলন চলবে। ত্রিপুরা রাজ্যের বাঙালিদের বাংলাদেশি বলা তাকমা আমরা কোনো মতে মানব না। ত্রিপুরা রাজ্যের পুলিশ প্রশাসন এবং ইলেকশন কমিশনারকে বিজেপির দালাল বানিয়ে তারা বিভিন্ন মানুষকে যারা এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামছে তাদেরকে আটকানোর জন্য পুলিশ লেলিয়ে দিয়ে তাদেরকে অত্যাচার করছে। আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো। এই রাজ্যের মানুষের সাথে, এই রাজ্যের একজন ভোটারকেও, যারা ভারতের নাগরিক, যারা ভারতের সংবিধানকে মেনে চলে, এরকম একজন ভোটারের নামও আমরা ত্রিপুরা রাজ্য থেকে কাটতে দেবো না।
পুলিশ থেকে কি আপনার আগে পারমিশন নিয়েছিলেন?
আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছিলাম যে আমরা 26 তারিখ আমরা এখানে 2 ঘন্টার গণ অবস্থান করবো।
Bureau report, PV Northeast.